পারতেই হবে, চরিত্রের কলঙ্ক ঘোচাতেই হবে তোকে।
দূর, পাইকারি এমন আম নিলাম, তার অর্ধেকই তো পচা। এখন পচা আম বাঁচবো না কি করব আমি?
বলছি ভাই, আপনি চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি, করব?
হ্যাঁ ভাই নিশ্চয়, তাহলে তো খুব ভালো হয়। ভাই আমগুলো ভালোভাবে দেখবেন যেন পচা না থাকে। হায় হায় হায়, কি সর্বনাশ কাণ্ড! এই তুই ভালো আমগুলো কেটেছিস কেন?
আরে আপনি তো বললেন যেন কোনো পচা আম না থাকে, তাই আমগুলো কেটে দেখলাম কোনো পচা নেই। ভালো করেছি না বলেন? <laughs>
ভালো না ছাই।
সর্বনাশ, পাপ তো বেশি হয়ে যাচ্ছে। ওরে মিসকে, কিছু কর। আরে এটা কার বাচ্চা রাস্তার ধারে পড়ে কাঁদছে? আহারে!
ও আমার ছানা, বিথিমা, বিথিমা, কোথায় গেলি, কোথায় গেলি রে মা?
এই যে আপনি বুঝি আপনার মেয়েকে খুঁজছেন? এই যে দেখুন তো, এটা আপনার মেয়ে কি না?
এই তোর তো সাহস কম নয়, তুই আমার বাচ্চাকে চুরি করতে চেয়েছিলি। ওগো, কে কোথায় আছো? এদিকে এসো, বাচ্চা চোর বেরিয়েছে, বাচ্চা চোর, মারো মারো একে।
এই যে সুন্দরী, একা একা রাতের বেলা যাচ্ছ কোথায়? চলো আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেই।
না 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 না, তোর মতো বকাটের সাথে আমি যাব নে।
মাইরি, বিশ্বাস করো আমি একদম ভালো হয়ে গেছি। প্লিজ ওঠো, আমাকে পূর্ণ করতে দাও।
হারামজাদা, ইচ্ছে করে এমন করলি। ছি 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 ছি, আমার শরীরে যে কাদা লেগে গেল। দাঁড়া।
কতগুলো পুণ্যের কাজ করলাম, তবুও দেখছি পাপের পরিমাণই বেশি। না, এটা মেনে নিতে পারছি না। জীবনে একটা প্রেম করার জন্য আর কত পরীক্ষা দিতে হবে আমাকে।
হুঁ বাবা হুঁ বাবা হুঁ বাবা হুঁ বাবা হুঁ বাবা হুঁ।
হক মাওলা, কিরে বৎস, প্রেম টেম কিছু করতে পারলি? ধুর, প্রেম কি করে হবে বাবা, এখন পর্যন্ত তো পুণ্যের কাজ করেও চরিত্র ঠিক করতে পারলাম না। কি বলিস? দে দেখি, মিটারটা দে। সর্বনাশ, তোর পাপের ঘোড়া তো পূর্ণ হয়ে গেছে। তুই একটা চরিত্রহীন পুরুষ, সারা জীবনে তুই দুশ্চরিত্র হয়ে থাকবি, তোর জীবনে কোনো প্রেম আসবে না। আমি সারা জীবন সিঙ্গেল থাকবো? না, এটা হতে পারে না। ওরে আমার কেউ ধর। আরে আরে বৎস, কি হলো? এই ওর মাথায় পানি ঢাল। কত টাকা রে আমার, কত টাকা! ও পকেটে না থাকলে টাকা সবকিছু লাগে ফাঁকা, বউয়ের আদর শূন্যে ভাসে, বউ পালায় অন্যের ঘরে। টাকা হলো 14 গোষ্ঠীর দাদা, ও টাকা, টাকা হলো 14 গোষ্ঠীর দাদা। ইরি মাইরি, আমার টাকা চাই, অনেক টাকা, আমি কোটিপতি হব, লাখপতি হব।
আজ ভালোই কটা টাকা পেলাম, কাল মেয়েটাকে নিয়ে ঘুরতে যাব। কদিন থেকে মেয়েটা ফুচকা খাবে বলে বায়না ধরেছে।
ও বাবা রে, পা বুঝি ভেঙে গেল রে বাবা। বাঘ মামার পুটলিতে অনেক টাকা আছে মনে হয়।
এই কে রে, কে আমার পুটলি ছিনিয়ে নিল? হ্যাঁ, কে?
আহ, টাকার বাতাস কি ঠান্ডা লাগে গো, প্রাণটা জুড়িয়ে গেল। জানো বউ, আজ ফিসকের বাড়িতে যাব চুরি করতে। ফিসকের একটা বিরাট খামার আছে, ওগুলো যদি একবার হাতাতে পারি না, তাহলে অনেক টাকা পাবো, অনেক টাকা।